আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে মনে করে যে ভালো ড্রাইভার হতে গেলে আমাকে খুব দ্রুত গাড়ি চালাতে হবে, সবাইকে একদম ওভারটেক করে সবার আগে আমাকে গন্তব্যে পৌঁছাতে হবে। এরকম ম্যাক্সিমাম যারা বিশেষ করে নতুন নতুন গাড়ি চালাচ্ছেন তারা এরকম মনে করে। এরকম মনে করার ফলে যখন এভাবে গাড়ি চালায়, রাস্তায় একটা বড় ধরনের দুর্ঘটনা হয়ে যায় এবং তার একজন দক্ষ চালক হওয়ার স্বপ্নটাই তখন ভেঙে যায়। আসলেই দক্ষ এবং একজন ভালো চালক হতে গেলে তাকে কিছু জিনিস ভালোভাবে মনের মধ্যে গেঁথে রাখতে হবে এবং কিছু অভ্যাস নিজেকে গড়ে তুলতে হবে। একজন ভালো চালক সবসময় ঠান্ডা মাথায় নর্মাল স্পিডে স্মুথ গাড়ি চালাবে। যেমন একজন ভালো চালকের বৈশিষ্ট্য হচ্ছে, সে যে গাড়ি চালাক না কেন সে নিয়মিত গাড়িটাকে চেক করবে, সব কিছু, গাড়ির চাকা, ব্যাটারি, তেল, পানি, আনুষ্ঠানিক যেই চেক করা যেই জিনিসগুলি আছে যেগুলো প্রয়োজন, প্রতিদিন তারা ভালোভাবে চেক করে তারপরে রাস্তায় বের হবে। এরপরে আসেন, তারা কখনোই অতিরিক্ত ওভার স্পিডে বেপরোয়া গাড়ি চালাবে না, একদম নর্মাল স্পিডে গাড়ি চালাবে। দেখবেন ভালো ভালো পরিবহন, বিশেষ করে আমাদের বাংলাদেশে গ্রিন লাইন, সোহাগ পরিবহন, এই কোম্পানির যে এসি বাসগুলি আছে যারা চালায়, দেখবেন একজন দক্ষ চালক এবং অভিজ্ঞ চালক, তারা রাস্তায় কিভাবে গাড়ি চালায়, একদমই স্মুথ, কোনো রাফ গাড়ি চালানা, কোনো অতিরিক্ত গতি নাই, কোনো বার্গেটিং নাই, একদম নর্মাল গতিতে স্মুথ গাড়ি চালাচ্ছে। তারা কি ভালো ড্রাইভার না? তারা প্রকৃত অর্থেই একজন ভালো চালক বিধায় তারা এই ধরনের একটা ভালো কোম্পানিতে তারা পরিবহনে চাকরি করতেছে। নর্মাল, বিশেষ করে যারা লোকাল গাড়ি চালায়, বিভিন্ন যে সমস্ত নর্মাল গাড়ি, তারাই রাস্তায় দেখবেন বেপরোয়া গাড়ি চালায় না, আসলে তারা দক্ষ চালক না। তারা আজকে একটা গাড়ি চালাচ্ছে, কালকে আর একটা গাড়ি চালাবে, এরকম তাদের মনোভাব। আর একটা গাড়ি, একজন দক্ষ চালক যখন গাড়ি চালাবে রাস্তায়, তখন সেই গাড়িকে তার নিজের মনে করবে এবং এই গাড়িটাকে সুস্থভাবে গন্তব্যে পৌঁছাতে হবে, প্লাস যাত্রীদের গন্তব্যে পৌঁছায় দিতে হবে নিরাপদে। এইটাই হচ্ছে একজন দক্ষ চালকের মনোভাব থাকে। তো আমরা কি করি, আমরা সবার আগে যেতে চাই, সবাইকে ওভারটেক করে আগে পৌঁছাতে চাই, ওভার স্পিডে গাড়ি চালাতে চাই। নিজেকে তখন আমরা দাবি করি যে আমি সবচেয়ে ভালো চালক, আমার চাইতে আর কেউ ভালো চালক নাই। এরকম না। একজন ভালো চালক সবসময় মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাবে, লো গতিতে গাড়ি চালাবে, নিয়ম মেনে গাড়ি চালাবে, ট্রাফিক রুলস মেনে গাড়ি চালাবে, লেন মেনে গাড়ি চালাবে, গাড়িটাকে একদম নিজের মতো করে দেখবে। তাহলেই দেখবেন একজন দক্ষ চালক হয়ে উঠতে পারবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে ভালো আচরণটাই হচ্ছে সবচাইতে প্রধান জিনিস। একজন চালকের ভালো আচরণ হতে হবে। সব জায়গায় আপনার যাত্রীর চাপ আছে, বিশেষ করে পরিবহনে যাত্রীর চাপ আছে, রাস্তায় অনেক চাপ, অন্য অন্য ড্রাইভারের ভুল আছে, কোনোটাতেই আপনাকে রাগ করা যাবে না, ধৈর্য ধরতে হবে। এক কথায় দক্ষ চালক হতে গেলে আপনার ধৈর্য থাকতে হবে, সব কিছু মেনে নিয়ে আপনাকে রোডে গাড়ি চালাতে হবে। কারোর সঙ্গে রাফ ব্যবহার করা যাবে না। একটা ঘটনা ঘটতেই পারে, সেইখানে আপনাকে ঠান্ডা মাথায় বুঝায় ভালো ব্যবহার দিয়ে আপনাকে ওই জায়গা থেকে আসতে হবে। অনেক গুণ আছে একজন দক্ষ চালকের, অনেক গুণ যা বলে শেষ করা যাবে না। আপনিও পারবেন, চেষ্টা করেন যে আমি একজন ভালো চালক হব, একজন দক্ষ চালক হব, রাস্তায় নিয়ম মেনে গাড়ি চালাবো, ট্রাফিক রুলস মেনে গাড়ি চালাবো, গাড়িকে ভালোবাসবো, প্রতিদিন গাড়িটাকে ভালোভাবে চেক করে তারপরে রাস্তায় বের হব। এই ধরনের মনোভাব তৈরি করতে হবে। তাহলে দেখবেন দ্রুত একজন দক্ষ চালক হয়ে উঠবেন, কোনো সন্দেহ নাই। এই হচ্ছে মূল কথা। আমি এর আগের ভিডিওতেও বলেছি দক্ষ চালক হতে গেলে কি করতে হবে, আমার ভিডিওগুলি দেখবেন, তাহলে অনেক উপদেশমূলক কথা বলা আছে। এ হচ্ছে মূল কথা। দক্ষ চালক মানে যে আমি দ্রুত গাড়ি চালাবো এরকম না, যে যত ধীরে গাড়ি চালাতে পারবে তার অভিজ্ঞতা তত দ্রুত বাড়বে, এটা হচ্ছে বাস্তব কথা। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।